পৌষ মাসে গৃহের এই জায়গায় রেখে দিন এক মুঠো চাল। মা লক্ষ্মীর কৃপায় জীবনে কখনো অর্থের কমতি হবে না। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে পৌষ মাস। এই মাসটি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় মাস। এই মাসটিতে প্রত্যেক গৃহস্থ বাড়িতে নিত্যদিন সকাল সন্ধে মা লক্ষ্মীর বিশেষ পূজা অর্চনা হয়ে থাকে। গৃহস্থ বাড়িতে সুখ শান্তি এবং সমৃদ্ধির জন্য পৌষ মাসের প্রতিদিন মা লক্ষ্মীর আরাধনা করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। অগ্রহায়ণ মাসে নতুন শস্য ঘরে তোলা হয়, তাই পৌষ মাসে গৃহস্থের ধানের গোলা রান্নাঘরের ভাঁড়ার পূর্ণ থাকে। পৌষ মাসে প্রচুর বাড়িতে মা লক্ষ্মীর বার্ষিকী পূজাটি হয়ে থাকে। গ্রাম বাংলার দিকে প্রচুর বাড়িতে ধান্য লক্ষ্মীর পূজার রীতি এখনও প্রচলিত আছে। তাই পৌষ মাসে ধান বা চালের কিন্তু একটি বিশেষ গুরুত্ব আছে। হিন্দু পঞ্জিকা মতে দেখবেন যে পৌষ মাসে কোনো বিবাহের দিন থাকে না। কেন বলুন তো? প্রাচীন রীতি অনুসারে বাড়ির যে মেয়েরা তাদেরকে মা লক্ষ্মী মানা হয় এবং বাড়ির মা লক্ষ্মীকে হাতে ধরে অন্য ঘরে দিতে চায় না কোনো বাড়ির মা বাবাই। তাই জন্যই পৌষ মাসে কোনো বিবাহের দিনও থাকে না। পৌষ মাসে বাড়ির থেকে অনেক জিনিস বাইরে বার করাও মানা থাকে, কারণ সেই সমস্ত জিনিসগুলিতে মা লক্ষ্মীর আশীর্বাদও থাকে। যাই হোক বন্ধুরা, পৌষ মাসে যেহেতু চালের বা ধানের বিশেষ গুরুত্ব রয়েছে, তাই আজকের এই ভিডিওটিতে চাল দিয়ে একটি এমন অব্যর্থ উপায় আমি বলে দেব, সেটি যদি আপনারা সঠিকভাবে করতে পারেন এই পৌষ মাসে, তাহলে কিন্তু আপনার গৃহে অর্থের আর কোনো কমতি হবে না। অর্থ উপার্জনের নতুন রাস্তা পাবেন, আরও বেশি পরিমাণে অর্থ আসবে। অর্থ আগমনের পথে যদি কোনো বাধা থাকে তাহলে সেটিও দূর হবে। এর ফলে আপনার চাকরিতে উন্নতি ঘটবে, ব্যবসাতে লাভের মুখ দেখবেন, সর্বোপরি পরিবারের মঙ্গল হবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, এবং বন্ধুরা ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে, যাতে সবাই এই ভিডিওটি থেকে উপকৃত হন।
আমি আমার চ্যানেলে সাধারণত পুজো পাঠ, তত্ত্বকথা, বাস্তু টিপস এবং নানা প্রকার উপায় বিধির ওপর ভিডিও বানিয়ে থাকি। চ্যানেলটি আপনার কাছে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানালাম। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। এই উপায়টি করবার জন্য আমাদের লাগবে শুধুমাত্র চাল। হ্যাঁ বন্ধুরা, অক্ষত নিখুঁত চাল লাগবে আমাদের এবং চাল লাগবে আমাদের একুশটি। একুশটি অক্ষত চাল আপনারা বেছে নেবেন। বন্ধুরা, যে কোনো পূজা অর্চনায় বা যে কোনো উপায় বিধি করবার জন্য যে চাল ব্যবহার করা হয় সেটি কিন্তু ভালো করে বেছে নেওয়ার দরকার আছে। কারণ যদি ভাঙা চাল হয়, অর্থাৎ যদি ক্ষত চাল হয়, তাহলে কিন্তু কোনো উপায়ই সম্পূর্ণ হয় না। বা আপনি যদি চাল দিয়ে কোনো পূজা অর্চনার কাজ করতে যান, যেমন শিবলিঙ্গে অর্পণ করা বা গণেশ ঠাকুরকে তিলক পরানো, যে কোনো কাজেই অক্ষত চাল লাগে। আমাদেরও এখানে লাগবে অক্ষত চাল। আপনি গুনে গুনে একুশটি চাল নিয়ে নেবেন এবং একুশটি চালই ভালো করে বেছে নেবেন এবং তারপর চালটি খুব ভালোভাবে ধুয়ে নেবেন। বন্ধুরা, এই কাজটি আপনারা করতে পারেন পৌষ মাসের যে কোনো দিন, সেরকম কোনো বিধি নিষেধ নেই। তবে সপ্তাহের প্রত্যেক কটি দিন যেমন এক একটি দেব এবং দেবীর ওপর সমর্পিত, ঠিক সেরকমভাবে বৃহস্পতিবার দিনটি কিন্তু মা লক্ষ্মীর দিন, সেটি বাঙালি মতে। আবার অবাঙালিরা শুক্রবারও মা লক্ষ্মীর দিন হিসাবে মানে। বিশেষ করে মা বৈভব লক্ষ্মী, যেটাকে ধনলক্ষ্মীর একটি বিশেষ রূপ মানা হয়, সেই বৈভব লক্ষ্মী মায়ের পুজো কিন্তু শুক্রবার হয়ে থাকে। তাই বন্ধুরা, এই কাজটি আপনারা বৃহস্পতিবার এবং শুক্রবার যে কোনো একদিন করতে পারেন। তবে যেদিনই কাজটি করবেন সেদিন কিন্তু সকাল থেকে কিছু নিয়ম বিধি আপনাকে মেনে চলতে হবে এবং বিধিপূর্বক কাজ করবেন এবং নিঃসংশয় হয়ে কাজ করবেন, তাহলে কিন্তু অত্যন্ত ভালো ফল পাবেন। আগামী বৃহস্পতিবার যদি কাজটি করতে চান, অত্যন্ত ভালো করতে পারেন। আপনারা বৃহস্পতিবার দিন খুব সকাল সকাল শয্যা ত্যাগ করবেন। এই ঠান্ডার মধ্যে জানি তাড়াতাড়ি ওঠা একটু কষ্টকর, কিন্তু তা হলেও বন্ধুরা, আপনার নিজের ভাগ্য উদয় করবার জন্য অন্তত সূর্যোদয়ের আগে শয্যা ত্যাগ করা কিন্তু প্রত্যেক গৃহস্থ বাড়ির সব্বার উচিত। আমি এখানে সমস্ত সদস্যের কথা বলছি। তাড়াতাড়ি শয্যা ত্যাগ করে সমস্ত বাসি কাজকর্ম সেরে নেবেন, অর্থাৎ আপনার ঘর দুয়ার খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। জানেন তো বন্ধুরা, মা লক্ষ্মীর সামনে প্রদীপ ধূপকাঠি ধরিয়ে মাকে ফুল অর্পণ করলেই মা লক্ষ্মী সন্তুষ্ট হন না। মা লক্ষ্মী এরকম কোনো ঘরে আসেনি না যে ঘর পরিষ্কার পরিচ্ছন্ন নয়।
মা লক্ষ্মীর সর্বাধিক প্রিয় হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা। তাই আপনার ঘরটি একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, বিশেষ করে বাড়ির সর্বত্র একদম আলোকিত রাখুন এবং মুখ্য দরজা, অর্থাৎ যেখান দিয়ে মা লক্ষ্মী আপনার গৃহে প্রবেশ করবেন সেই মুখ্য দরজাটি কিন্তু একদম পরিষ্কার রাখুন, আলোকিত রাখুন এবং বাধা মুক্ত রাখুন। বাধা মুক্ত অর্থাৎ মুখ্য দরজার বাইরে এমন কোনো জিনিস আপনারা রাখবেন না যার ফলে মা লক্ষ্মী আপনার ঘরে আসতে বাধা প্রাপ্ত হন। অনেক পূজা অর্চনা করার পরও যদি আপনারা এই সামান্য সামান্য কিছু নিয়ম বিধিনিষেধ না মানেন তাহলে কিন্তু কোনোভাবেই লক্ষ্মী লাভ সম্ভব হবে নয়। তাই পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে বিশেষভাবে নজর দিন। তারপর সকালবেলা স্নান সেরে যেমন আপনি পূজা অর্চনা করবেন ঠিক সেরকমভাবে বৃহস্পতিবারে ঘট স্থাপন করে মা লক্ষ্মীর পূজা অর্চনা করুন। যদি সম্ভব হয় আপনার মুখ্য দরজায় অথবা আপনার ঠাকুর ঘরে মা লক্ষ্মীর চরণের আলপনা এঁকে দেবেন। ধান দুব্বা দিয়ে মা লক্ষ্মীর ঘট স্থাপন করুন এবং মা লক্ষ্মীর কাছে একটি পাত্রের মধ্যে একুশটি অক্ষত আতপ চাল নিবেদন করুন। হ্যাঁ বন্ধুরা, সেদ্ধ চাল কিন্তু পুজোর কোনো কাজে লাগে না, তাই আমাদের আতপ চালই নিতে হবে এবং অক্ষত একুশটি আতপ চাল আপনারা নিয়ে নেবেন। সেই অক্ষত আতপ চালটি আপনারা একটি পানের ওপরও নিবেদন করতে পারেন, কিন্তু যদি পান না থাকে আপনারা ঠাকুরের কোনো পিতলের বাসনের ওপরও একুশটি আতপ চাল নিবেদন করতে পারেন ঠিক মা লক্ষ্মীর চরণের সামনে। তারপর সেই পাত্রটির মধ্যে একটি চন্দনের তিলক, একটি সিঁদুরের তিলক করে দেবেন। যদি আপনার ঠাকুর ঘরে কাঁচা হলুদ থাকে বা হলুদ গুঁড়ো থাকে তাহলে সামান্য হলুদ গুঁড়ো দিয়ে সেই চালগুলো যদি হলুদ রং করে নিতে পারেন তাহলে অত্যন্ত ভালো। কিন্তু যদি ঠাকুর ঘরে হলুদ না থাকে বা কাঁচা হলুদও না থাকে তাহলে প্রয়োজন নেই, কারণ রান্নাঘর থেকে ব্যবহার করা হলুদ পুজোর কাজে ব্যবহার করবেন না। যদি আপনার ঠাকুর ঘরে হলুদ গুঁড়ো থাকে তাহলে অবশ্যই ব্যবহার করতে পারেন, সামান্য হলুদ দিয়ে সেই চালগুলো সামান্য হলুদ রং করে নিতে পারেন, তাহলে অত্যন্ত ভালো ফল পাবেন। কিন্তু যদি সেটি না থাকে তার বদলে আপনারা জাফরান দিতে পারেন। যাই হোক বন্ধুরা, মায়ের চরণের কাছে সেই একুশটি আতপ চাল আপনারা রেখে দেবেন। প্রদীপ ধূপকাঠি জ্বালিয়ে মাকে ফুল অর্পণ করবেন। মাকে যেভাবে আপনারা পূজা অর্চনা করেন, প্রত্যেক বাড়ির তো আলাদা আলাদা কিছু নিয়ম থাকে, সেই নিয়ম মেনেই আপনারা পূজা অর্চনা করুন এবং তারপর মা লক্ষ্মীর কাছে আপনার মনোবাসনা জানান। মাকে আপনার সাধ্য মতো নৈবেদ্য সাজিয়ে দিন এবং তারপরে পূজা হয়ে গেলে আপনি ঠাকুরঘর পরিত্যাগ করুন। কিছুক্ষণ পরে এসে আপনি সমস্ত ভোগ প্রসাদ যা নিবেদন করেছেন সমস্ত কিছু তুলে নেবেন। সেই চালটি মা লক্ষ্মীর চরণের কাছে আপনি থাকতে দেবেন। কিছুক্ষণ পরে, কিন্তু সূর্যাস্তের আগে, আপনি সূর্যাস্ত অবধি অপেক্ষা করবেন না, সূর্য থাকতে থাকতে এই কাজটি আমাদের করতে হবে।
যেটি আমি বললাম যে বৃহস্পতিবার করতে পারেন অথবা শুক্রবার দিনও করতে পারেন, এই দুটি দিনের মধ্যে করতে পারেন, চেষ্টা করবেন। আর যদি সম্ভব না হয় যে কোনো দিন করতে পারেন, তবে এই দুদিন করলেই বেশি ভালো হয়। তারপর সেই চালগুলি একটি লাল শালু কাপড়ের মধ্যে একটি পুঁটলি করে দেখবেন, একুশটি আতপ চাল তো খুব বড় পুঁটলি হবে না, ছোট্ট মতো একটা পুঁটলি হবে। সেই পুঁটলিটি বানিয়ে নিয়ে মা লক্ষ্মীর চরণে ঠেকাবেন এবং তারপর আপনার মস্তকে ঠেকাবেন। বাড়ির যিনি আয়কর্তা, সেটি আপনি হন বা যে কেউ হন, তার মাথায় ঠেকাবেন এবং তারপর আপনার বাড়ির লকারে সেটি রেখে দিতে পারেন। বন্ধুরা, যদি আপনি ব্যবসায়ী হন বা আপনার দোকান থাকে, বোঝার চেষ্টা করুন যেখানে দোকানে আপনার টাকা পয়সা আসে সেরকম জায়গাতেও আপনি রেখে দিতে পারেন, অর্থাৎ দোকানের লকারেও আপনি এটা রাখতে পারেন। আপনি যদি চাকরিজীবী হন এবং মাসে একদিনই আপনার মায়না আসে, তাহলে আপনি আপনার বাড়ির আলমারির লকারেও রাখতে পারেন। যদি আপনার হাতে কোনোভাবেই টাকা থাকে না এবং বারবার আপনার অর্থ অপচয় হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে আপনি আপনার মানি ব্যাগেও এই পুঁটলিটি রাখতে পারেন। এবং যদি বন্ধুরা কোনোভাবেই আপনার বাড়িতে সুখ শান্তি থাকছে না, কলহ অশান্তি বিবাদ হচ্ছে, অর্থের অনটন হচ্ছে, খাদ্যের অনটন হচ্ছে, খাবারের অসুবিধা হচ্ছে এবং নানা রকমভাবে অর্থ অপচয় হচ্ছে, সংসারে নানা প্রকার দুর্যোগ নেমে আসছে, যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে আপনি আপনার রান্নাঘরের চালের পাত্রেও সেই একুশটি চালের পুঁটলিটি রাখতে পারেন। মা লক্ষ্মীর আশীর্বাদ ধন্য এই জিনিসটি পয়সাকে আকৃষ্ট করে। যেখানে এই জিনিসটি থাকবে মা লক্ষ্মীর আশীর্বাদও সেখানে থাকবে। তবে বন্ধুরা, বৃহস্পতিবার দিন বা শুক্রবার দিন যেদিনই আপনারা এই কাজটি করুন, কিছু নিয়মবিধি অবশ্যই পালন করবেন। প্রথমে তো আমি বলেই দিয়েছিলাম পরিষ্কার পরিচ্ছন্নতা, কিন্তু শুধুমাত্র ঘর দুয়ার পরিষ্কার রাখলেই হবে না বন্ধুরা, বাড়ির পরিবেশও সুস্থ এবং ভালো রাখতে হবে। যে বাড়িতে কথায় কথায় ঝগড়া, অশান্তি, কলহ, বিবাদ হয়, বাড়ির প্রত্যেক সদস্যের মধ্যে মনোমালিন্য হয়, সে বাড়িতেও মা লক্ষ্মী থাকেন না। মা লক্ষ্মী চঞ্চলা, তাই মা লক্ষ্মীকে ধরে রাখতে গেলে কিছু খাটাখাটনি তো বন্ধুরা আপনাদের সবাইকেই করতে হবে, কিছু বিধিনিষেধ আপনাদের সবাইকেই পালন করতে হবে। বিশেষ দিনটিতে যেদিন আপনারা এই কাজটি করবেন সেদিন চেষ্টা করবেন নিরামিষ আহারই গ্রহণ করতে। এবং বন্ধুরা, পৌষ মাসের কিছু বিধি নিষেধ আছে। এই মাসে বাড়ির কিছু জিনিস বাইরে বার করতে নেই, সেটি কিন্তু আপনারা ভুল করেও বার করবেন না। এর ওপর আমি একটি ভিডিও ইতিমধ্যেই পোস্ট করেছি, যদি আপনারা না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন। তাতে আমি বলে দিয়েছি কোন জিনিস এবং কেন সেই জিনিসগুলো বাড়ির থেকে পৌষ মাসে বার করা উচিত নয়, সেটিও আমি ভালোইভাবে বুঝিয়ে দিয়েছি। তাই যদি সেটি না দেখে থাকেন সেটি দেখে নেওয়ার অনুরোধ জানালাম।
আজকের ভিডিওটিতে যে চালের বিশেষ উপায়টি আমি বললাম সেটি এই পৌষ মাসের যে কোনো একটি বৃহস্পতিবার অথবা শুক্রবার একবার করেই দেখুন। মা লক্ষ্মীর কৃপায় জীবনে কখনো অর্থের কমতি হবে না। পয়সা যেখান থেকেই হোক চুম্বকের মতো আপনার বাড়িতে আসবে এবং বন্ধুরা, আপনার অর্থ অপচয় হওয়া বন্ধ হবে। পরিবার থেকে রোগ শোক দুঃখ দারিদ্রতা দূরে যাবে। মা লক্ষ্মীর আশীর্বাদে পরিবারের সব বাড়ি মঙ্গল হবে। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।